আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে খুবই মন খারাপ, কারণ বাইতুল মোকাররম মসজিদ অর্থাৎ জাতীয় মসজিদের মতো একটি মসজিদে এরকম একটা ঘটনা ঘটে হওয়া, এটা আসলে খুব মন খারাপের একটা বিষয়। চলুন আজকে আমরা একটা ভাইয়ের অর্থাৎ প্রত্যক্ষদর্শীর কাছ থেকে আমরা শুনবো আসলে ওখানে ঘটেছিল কি। মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখবো ইনশাল্লাহ। চলুন।
জি, আমি আসলে আমার ছেলেকে নিয়ে আসি। ও অনেক দিন ধরে ইচ্ছা যে বাইতুল মোকাররমে নামাজ পড়বে, তো সেই জন্য তাকে নিয়ে মসজিদে আসা। তো এসে আমরা আসলে প্রথমে জায়গা পাইনি, কিন্তু পরে একটু কষ্ট করে ভিতরে গিয়ে জায়গা পেয়েছিলাম প্রায় শেষের দিকে। তো সেখান থেকে পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছিল না, প্রথমে একটু হট্টগোল হচ্ছিল। হুজুর প্রথমে একটু দোয়া দুরুস পড়তেছিল, এর মধ্যে আজান দিল, জুমার নামাজের আজান দিল। আজানের সাথে সাথেই তখন আজানের দোয়া পড়া হলো। দোয়া পড়ার সাথে সাথেই মনে করেন যে আপনার আগের যে খতিব ছিল, ওনার নামটা আমি জানি না, সম্ভবত রুহুল আমিন। তো ওনার বিরুদ্ধে সাধারণ যে মুসল্লি ছিল তারা স্লোগান দেওয়া শুরু করলো যে এরকম অত্যাচারী চাই না, চাটুকারি চাই না, এরকম বলে স্লোগান দেওয়া শুরু করলো। এর মধ্যে যখন সাধারণ মুসল্লিরা স্লোগান দিচ্ছিল তখনই এই ওনার যে অনুসারী, হুজুরের যে অনুসারী, ওই অনুসারীরা এসে তাদের মধ্যে ধাওয়া, মানে ধাক্কাধাক্কি পর্যায়ে চলে যায়। ধাক্কাধাক্কির এক পর্যায় থেকে এটা মসজিদের ভিতরে যে মাল সামানা ছিল এগুলো দিয়ে দুই পক্ষের মধ্যে ছোড়াছুড়ি শুরু হয়ে যায়। আমি যেটা নিজ চোখে দেখতে পেলাম সেটা হলো যে ওখানে প্রায় আপনার 300 থেকে 400 লোক ওনাকে সেফগার্ড দেওয়ার জন্য ছিল, যারা হুজুর বেশে ছিল, মুখে দাড়ি ছিল না, কিন্তু যথেষ্ট পরিমাণ, পর্যাপ্ত পরিমাণ বয়স্ক। তো আমি এটাকে অন্য কিছু বলে ধারণা করছি আপাতত, এটাই।
মূলত কি ভেতরে ভাঙচুর বা এই টাইপের?
হ্যাঁ, ভিতরে ভাঙচুর হয়েছে। দুইটা, আমার দৃষ্টি মতো আমি যেই দিকে ছিলাম এদিকের দুইটা গেট ভাঙচুর করা হয়েছে। তারপরে ওই যে ব্যারিকেড দেওয়া থাকে, ওই ব্যারিকেডের শিকল, লোহার শিক টিক এগুলো ভেঙে ফেলা হয়েছে। অনেক কাচ টাচ এদিক সেদিক পড়ে আছে। আমরাও খুব আতঙ্কিত অবস্থায় ছিলাম, কি করব, সাথে আমার ছেলে ছিল, এজন্য আমি আরও অনেক বেশি ভয়ে ছিলাম। তো ওকে নিয়ে আসলে বেশি চিন্তা করার কারণে আমি এক পাশে চলে আসি। ভিতরে মোটামুটি ভালোই ভাঙচুর হয়েছে। তারপরেও আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি যে কোনো ভাঙচুর যেন না হয়, তারপরেও আটকাতে পারিনি। কিন্তু কিছু কিছু লোক এর মধ্যে এই ঘটনার শুরুক্রমেই কিছু কিছু টোকাই টাইপের কিছু লোকজন ভিতরে ঢুকে যায়। ওটা দেখে আমার ভিতরে অনেক আতঙ্ক বিরাজ করে। তখন আমার ভিতরে একটা ভয় আসে যে এটা তো লুটপাট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তখন আমি তাদেরকে বাধা দেই। আমার দেখা দেখি আরও অনেক মানুষ বাধা দেয়। বাধা দিয়ে তাদেরকে বের করার কথা বলে। বের করার কথা বললে ওই টোকাই যারা আছে ওরাও রেগে যায়।
প্রিয় দর্শক, দেখলেন এবং বুঝলেন, আসলে এটা মুসলমানের কাজ নয়। যারা করেছে, যারা এর সাথে জড়িত, আসলে আমরা এই ভিডিওর মাধ্যমে নিন্দা জানাই। যারা করেছে এরা আসলে নিজেদেরকে কি প্রমাণ করতে যাচ্ছে আমি বুঝতে পারিনি। তবে আল্লাহ এদেরকে হিদায়াত দান করুক, সকলকে বোঝার তৌফিক এনায়েত করুক। এ দোয়া এ দাবি রেখে আজকের মতো এখানে শেষ করছি। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।